আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, পদ্মা সুরেশ্বর পয়েন্ট দেখতে পাচ্ছেন। এই সুরেশ্বর আড়তে আজকে কি কি মাছ ক্রয় বিক্রি করা হয় এবং দুই কেজি সাইজের রাজা ইলিশের আমরা দেখা পেয়েছি, তা আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দুই কেজি সাইজের পদ্মা রাজা ইলিশ কি দামে বিক্রি হলো তা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের। আপনারা আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।
ছবি খালি
যেমনে খায় হেমনে খাওয়াই দিব, কথা বোঝেন নাই?
কমায় কমায় ঘুরায়।
হ্যাঁ, কোনটা একটা
ইনকাম হয় ইউটিউবে। আপনি সাক্ষাৎ নেবেন, লাইভ দিবেন, কিছু সাক্ষাৎ টাক্ষাৎ নেবেন মানুষের বিভিন্ন যারা ওই যে হ্যাঁ আরো দ্বারা নেবেন।
মাছ পছন্দ যাব না, এটি খাওয়ান
নেই তো, হে এই পর্যন্ত কয়েকটা সাক্ষাৎকার দিছে।
এলান চারটা চারটা করে।
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো কইতে পারে, কণ্ঠ দেয় না, কার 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 করে ওরা।
হ্যাঁ,
তাইলে কি সবকিছু হিসাব করে বুঝতে।
ওই বড় দুইটা কথা বলুন
আঙ্কেল তুমি নিছ
না, আমার আমার ইলিশ দরকার নাই।
ওই দুইটা কত রকম ওজন?
পাঙ্গাস চাইছে কে?
কত কেজি সাইজের? দুইটা তিন কেজি।
পাঙ্গাস কে চাইছে? দুইটা এক লগে নেওয়া যায়, দুইটা এক লগে নেওয়া যাইব। কত দিবেন এটা? চারশো বিশ। কত দিবেন? তিনশো বিশ কয় বাড়াই পারবেন আপনি? পাওয়ার আছে? পাওয়ার থাকলে কোন আপনি?
আটশো আটশো কইবেন কেমন? আটশো আটশো নাই না আটশো আই সাতশো পঞ্চাশ আটশো যায় পঞ্চাশ কে আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ নয়শো টাকা টাকা নয়শো ডাকের জিনিস নয়শো নয়শো যায় নয়শো যায় পঞ্চাশ কে নয়শো পঞ্চাশ যায় এক হাজার এক হাজার কে এক হাজার কইবেন কেমন? এক হাজার নয়শো পঞ্চাশ যায় নয়শো পঞ্চাশ এক হাজার নয় নাই এক হাজার এক হাজার আছে আছে এক হাজার এক হাজার কইবেন কেমন? এক হাজার নয়শো পঞ্চাশ যায় নয়শো পঞ্চাশ এক হাজার নাই না এক হাজার এক হাজার আছে কি আছে এক হাজার এক হাজার নাই না এক হাজার নয়শো পঞ্চাশ যায় নয়শো পঞ্চাশ এক হাজার কইবেন কেমন?
কবি তো
এক হাজার নয়শো পঞ্চাশ দাম এক হাজার নাই না এক হাজার এক হাজার আছে কি আছে এক হাজার নয়শো পঞ্চাশ যায় নয়শো পঞ্চাশ এক হাজার নাই এক হাজার যায় এক হাজার যায় পঞ্চাশ নাই না এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ কিবেন কেমন? এক হাজার পঞ্চাশ এক হাজার যায় এক হাজার যায় পঞ্চাশ নাই কেমন? এক হাজার পঞ্চাশ এক হাজার যায় এক হাজার যায় পঞ্চাশ নাই নাই এক হাজার পঞ্চাশ, এক হাজার এক হাজার পঞ্চাশ নাই, নাই পঞ্চাশ টান দে ব্যাগ গেলাম।
করবেন আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা উনপঞ্চাশশো করবেন, উনপঞ্চাশশো, এই উনপঞ্চাশশো করবেন, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো। আর একবার ভাই উনপঞ্চাশশো করবেন, এত উনপঞ্চাশশো কন মিয়া, আর উনপঞ্চাশশো কন, আটচল্লিশশো টাকা করবেন, উনপঞ্চাশশো কন, এটা কোন উনপঞ্চাশশো কন, উনপঞ্চাশশো করবেন। এ হোসেন কাকা, এ হোসেন, এ হোসেন কাকা, এই উনপঞ্চাশশো করবেন।
দেখবো আটত্রিশশো,
লেখে আন্দাইবেন, এমনি আন্দাইবেন, ডাক হইছে ডাক অনলে
আটত্রিশশো টাকা কয়, উনচল্লিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো। সরা
গুড়া মাছ কে গেলা?
মিলে কাম করি না।
হ্যাঁ, গুড়া মাছ কে গো? সিটাই করে নিয়ে গেলিয়া তাই ষোলো সাল দিলাম, সালি উড়াকে না আগে গেলে গেলিয়া।
ঠিক আছে, পঁয়তাল্লিশশো কাতাম তুলতাম, ছত্রিশশো,
উনি আমার কথা যে আমরা আনতে পারি, আঙ্গ তো নাও দুইটা দিব, এখন নাইলে একটা দিব।
বেশি করে রাখিস।
তিনজন ডাকলে হইব তোমার আরো যাইছে কি?
বাইশশো ওই বেড়ায় কই, দেড়শো টাকা ওই বেড়ায় কই, পাঁচশো টাকা।
এই কোন ধরো, এটার মাছ এটা হ্যাঁ না, তুমি এটা থাপ।
আঠারোশো, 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 আঠারো, সতেরোশো একদম আঠারোশো। আর বেটা আমি তো জানি সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, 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 সতেরোশো পঞ্চাশ কয় আঠারোশো নাই, আঠারোশো কয় পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো লেখা দিমু। দেখমু আঠারোশো, দেখমু আঠারোশো, এটা নিয়ে আঠারোশো লেখা, দেখমু আঠারোশো, দেখমু আঠারোশো ছড়া। আরে আরে ভাই কি বন্দাইছেন সবাই? আর আচ্ছা কিনছে।